যদিও সন্ধ্যায় আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা সংখ্যা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর অন্ধ বন্ধ কর না পাখা এ নহে মুখর বন মর গুঞ্জিত এ যে অজাগর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুমরম্জিত ফেন কল কলকললে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথার এসে নীর কোথাশ্রয় শাখা তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী ঘুমাই অরুণ সুদূর অস্ত্র অচলে বিশ্বজগত নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল আকুল তিমির সন্তরি দূর বাঁকা ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ না পাখা ঊর্ধ্বে আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহবন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজে রচনা আছে শুধু পাখা আছে মহানভয়ঙ্গন উষা দিশাহারা নিবিরতি মির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা